আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে মূল বিন্দুকে 2, 3 বিন্দুতে স্থানান্তর করিয়া অক্ষদ্বয়কে 45 ডিগ্রি কোণে আবর্তন করিলে তখন 3x² + 2xy + 3y² - 18x - 22y + 50 সমান 0 সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। আমরা প্রথমে মূলবিন্দুকে 2, 3 বিন্দুতে স্থানান্তর করিয়া প্রদত্ত সমীকরণের একটা রূপান্তরিত সমীকরণ বের করব। সেই রূপান্তরিত সমীকরণকে আমরা 1 নম্বর সমীকরণ দেব এবং আমরা আবার ওই 1 নং সমীকরণকে 45 ডিগ্রি কোণে আবর্তন করিলে একের রূপান্তরিত সমীকরণ পাবো। তাহলে আমরা প্রথমে মূল বিন্দুকে 2, 3 বিন্দুতে স্থানান্তর করিলে প্রদত্ত সমীকরণের রূপান্তরিত সমীকরণ। তাহলে আমরা এই রূপান্তরিত সমীকরণটি লিখব মূলত আমাদের বইয়ের উপপাদ্য 1-এর আলোকে। তাহলে আমাদের এখানে সমীকরণটি আছে 3x² আর আমার মূল বিন্দু আছে 2, 3। তাহলে আমাদের রূপান্তরিত সমীকরণ হবে 3 ইন্টু এক্স প্লাস, আমার এইখানে আছে ভুজ আছে 2, তাহলে আমরা লিখবো 3 ইন্টু এক্স প্লাস 2, আর আমার এখানে এক্সের উপরে ঘাত 2 আছে, এখানে ঘাত 2 দিলাম, তারপর প্লাস আছে, এখানে প্লাস আছে, আমরা প্লাস দিলাম, তাহলে 2 ইন্টু আর আমার এই এক্সের পরিবর্তে আমরা বসাবো এখন এক্স প্লাস 2 ইন্টু এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই এর পরিবর্তে বসাবো হলো আমরা ওয়াই প্লাস, আর এখানে 2, 3 বিন্দুর কোটি আছে 3, তাহলে আমরা এখানে 3 বসাইলাম। এরপরে আছে হলো প্লাস প্লাস এই 3 y square, 3 into, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো হলো ওয়াই প্লাস 3, তারপরে স্কোয়ার মাইনাস 18, এখানে আছে এক্স, এক্সের পরিবর্তে আমরা বসাবো হলো x plus 2 minus 22, আর ওয়াইয়ের পরিবর্তে আমরা বসাবো হলো ওয়াই প্লাস 3 প্লাস 15 সমান 0। এখন আমরা এই সমীকরণটি একটু সমাধানের দিকে আগাবো। তাহলে 3 আমার এখানে সূত্র পড়ে, যে সূত্র হলো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, তাহলে 3 into a square plus 2 a বলতে এক্স বি বলতে 2 প্লাস বি বলতে 2 তারপরে স্কোয়ার প্লাস 2 ইন্টু আমরা এই দুটো এখন গুণ দেবো, এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে হয় এক্স ওয়াই, এক্স দিয়ে 3কে গুণ করলে হয় 3x plus এই 2 দিয়ে ওয়াইকে গুণ করলে হয় 2y, 2 দিয়ে 3কে গুণ করলে হয় 3 দুগুণ 6 প্লাস 3 ইন্টু আমার এখানে সূত্র পড়ে যে a plus b all square সূত্র, তাহলে আমরা সূত্র লিখলাম a square plus 2 a বলতে ওয়াই বি বলতে 3 প্লাস বি বলতে 3 তারপরে এ স্কোয়ার। এবার আমরা মাইনাস 18 দিয়ে গুণ দেবো, মাইনাস 18 দিয়ে এক্সকে গুণ দিলে হয় মাইনাস 18x, এবার মাইনাস 18 দিয়ে প্লাস 2কে গুণ দিলে হয় মাইনাস 18 দুগুণ 36। এবার আমরা মাইনাস 22 দিয়ে গুণ দেবো, মাইনাস 22 দিয়ে ওয়াইকে গুণ দিলে হয় মাইনাস 22y, আর মাইনাস 22 দিয়ে প্লাস 3কে গুণ দিলে হয় মাইনাস 66 প্লাস 66 প্লাস, আর এখানে 15 আছে, আমরা 50 লিখব, ইকুয়াল 0। তাহলে এখন আমরা 3 দিয়ে প্রত্যেককে গুণ দেবো। তাহলে 3 দিয়ে গুণ দিলে হয়, 3 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় 3 এক্স স্কোয়ার প্লাস এখানে হয় 2 দুগুণ 4 এক্স, 4 এক্সকে 3 দিয়ে গুণ দিলে হয় 12 এক্স প্লাস 2-এর বর্গ 4, 4কে 3 দিয়ে গুণ দিলে হয় 12 প্লাস, আর আমরা এখানে 2 দিয়ে গুণ দিই, তাহলে 2 দিয়ে এক্স ওয়াইকে গুণ দিলে 2 এক্স ওয়াই, 2 দিয়ে 3 এক্সকে গুণ দিলে হয় 6 এক্স, 2 দিয়ে 2 ওয়াইকে গুণ দিলে হয় 4 ওয়াই, 2 দিয়ে 6কে গুণ দিলে হয় 12 প্লাস 3 দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হয় 3 ওয়াই স্কোয়ার, 3 দিয়ে 2 ইন্টু ওয়াই ইন্টু 3 এটা গুণ দিলে হয় 3 দুগুণে 6, 3 6 18 ওয়াই প্লাস 3-এর বর্গ হচ্ছে 9, 9কে আমি 3 দিয়ে গুণ দিলে হয় 27 minus 18 x minus 36 minus 22 y minus 66 plus 50 সমান 0। বা আমরা এখন কাটাকাটি করব, এখানে 12 এক্স আর এখানে 6 এক্স, 12 আর 6 হলো 18 এক্স প্লাস এটা হলো 18 এক্স মাইনাস, এরপর এখানে আছে 4 ওয়াই, এখানে আছে 18 ওয়াই, তাহলে 18 ওয়াই আর 4 ওয়াই আছে 22 ওয়াই, প্লাস 22 ওয়াই আর মাইনাস 22 ওয়াই কেটে গেল। তাহলে এখন আমাদের থাকলো হলো এখানে 3 x square, 3 x square plus এখানে আমার থাকলো 2 এক্স ওয়াই প্লাস এখানে থাকলো 3 ওয়াই স্কোয়ার মাইনাস, আর আমরা প্লাস 12 প্লাস 12 প্লাস 27 মাইনাস 36 মাইনাস 66 প্লাস 50, এটি যদি আমরা হিসাব করি তাহলে হয় মাইনাস 1 সমান 0। এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম। এখন আমরা লিখব যে আবার অক্ষকে 45 ডিগ্রি কোণে আবর্তন করিলে 1 নং এর রূপান্তরিত সমীকরণ হবে, রূপান্তরিত সমীকরণ হবে 3 into x cos 45 degree minus y sine 45 degree তারপরে স্কোয়ার। তাহলে আমার এখানে আছে 3 এক্স স্কোয়ার। তাহলে আমরা এখন এক্সের পরিবর্তে বসাবো হলো x cos alpha, x cos alpha, এখানে আলফা মানে হচ্ছে আমার 45 degree minus y sine alpha, এই আলফার পরিবর্তে আমরা বসাবো 45 ডিগ্রি, আর আমার উপরে আছে বর্গ, আমরা এখানে বর্গ দিলাম। আমরা এটি লিখলাম, মূলত এই লাইনটি লিখলাম আমাদের উপপাদ্য 2 অনুযায়ী, আমরা এই লাইনটি লিখলাম উপপাদ্য 2 অনুযায়ী। এরপরে লিখব প্লাস এখানে আছে টু টু, আর এই এক্সের পরিবর্তে আমরা এখন বসাবো x cos 45 degree minus y sine 45 degree into, আর এখানে আছে ওয়াই, তাহলে আমরা এখন ওয়াই এর পরিবর্তে লিখবো হলো x cos 45 degree plus y cos 45 degree। তাহলে আমরা এটা হলো ওয়াই এর পরিবর্তে বসাইলাম যে উপপাদ্য 2 আছে এক্স কজ আলফা, আর এখানে আছে আলফা আছে আমার, আমরা অক্ষকে কত ডিগ্রি কোণে আবর্তন করছি, আমরা এখানে অক্ষকে 45 ডিগ্রি কোণে আবর্তন করছি, এই জন্য আমরা এখানে আলফা 45 ডিগ্রি বসাইলাম এবং এখানে ছিল প্লাস ছিল আমার সূত্রের, তাহলে সূত্রে প্লাস দিলাম ওয়াই কজ আলফা, এখানে আলফা ছিল মূলত 45 ডিগ্রি, আমরা এখানে 45 বসাইলাম। এরপরে আছে হলো আমার প্লাস, এখানে আমরা প্লাস দিলাম প্লাস 3 ইন্টু, এবার আছে এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো x cos 45 degree plus y cos 45 degree, আর আমার এটার উপরে বর্গ আছে, তাহলে আমরা এখানে বর্গ দিলাম, আমরা এখানে বর্গ দিলাম। এরপরে আছে হলো আমার -1 ইকুয়াল বা আমরা এখন মান বসাবো, তাহলে 3 into x into cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 by root 2 minus y into sine 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 2, তার উপরে square plus 2 into x into cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 by root 2 minus y into sine 45 ডিগ্রির মান হচ্ছে 1 by root 2 into x into sine 45 ডিগ্রির মান হচ্ছে 1 by root 2 plus y into R cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 2 প্লাস বসাবো এক্স ইন্টু সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1 by root 2 plus y into cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 2, তার উপরে আমরা স্কোয়ার দিব -1 সমান 0। তাহলে আমরা সাইন 45 ডিগ্রি এবং কস 45 ডিগ্রি এর মান বা 3 ইন্টু, তাহলে আমার এখানে আছে 1 বাই রুট 2, এখানেও আছে 1 বাই রুট 2, তার উপরে আছে স্কোয়ার, তাহলে এখানে আছে আমার 1 বাই রুট 2, এখানেও আছে আমার 1 বাই রুট 2, তাহলে আমরা 1 বাই রুট 2 তার উপরে স্কোয়ার কমন নিব, 1 বাই রুট 2 তার উপরে স্কোয়ার কমন নিলাম, তাহলে কমন নিলে আমার এখানে থাকে এক্স, এখানে থাকে মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই তার উপরে স্কোয়ার প্লাস 2 ইন্টু আমার এইখানে আছে x into 1 by root 2 minus y into 1 by root 2, তাহলে আমরা এখানে 1 বাই রুট 2 কমন নিব, এখানে 1 বাই রুট 2 কমন নিলে হয় এক্স মাইনাস ওয়াই। আবার আমার এখানে আছে হলো ইন্টু, এখানেও আমরা একই কাজ করব যে 1 বাই রুট 2 এখানেও আছে, 1 বাই রুট 2 এখানেও আছে, তাহলে 1 বাই রুট 2 কমন যায়, তাহলে 1 বাই রুট 2 কমন নিলাম, আর কমন নিলে আমার এখানে থাকে এক্স প্লাস ওয়াই প্লাস আবার আমরা এখানে 3 into x into 1 by root 2 এই অংশটুকুর মধ্যে আমরা 1 বাই রুট 2 কমন নিব, তাহলে আমাদের 1 বাই রুট টু কমন নিলাম, যেহেতু এখানে ওয়ান বাই রুট টুর উপরে স্কোয়ার আছে সেহেতু আমরা এখানে স্কোয়ার দিলাম। তাহলে স্কোয়ার দিলে আমার এখানে থাকে হলো যে x plus y, x plus y, তারপরে স্কোয়ার দিলাম। আর আমার এখানে হলো মাইনাস ওয়ান আছে, আমরা মাইনাস ওয়ান সমান জিরো লিখলাম, বা থ্রি ইন্টু, তাহলে আমার এখানে ওয়ান বাই রুট টু তার উপরে স্কোয়ার দিছে, তাহলে স্কোয়ার আর রুট কাটা যাবে, হবে হলো ওয়ান বাই টু ইন্টু এখানে x minus y all square plus two into এখানে আছে ওয়ান বাই রুট টু, এখানে আছে ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু আর ওয়ান বাই রুট টু গুণ করলে হয় one by two into x minus y into x plus y plus three into, আমরা যদি এখানে হিসাব করি ওয়ান বাই রুট টু তার উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার এই স্কোয়ার কেটে যাবে, থাকবে হলো ওয়ান বাই টু, আর এখানে আছে হলো এক্স প্লাস ওয়াই তার উপরে স্কোয়ার, এক্স প্লাস ওয়াই তারপরে স্কোয়ার মাইনাস ওয়ান সমান সেটার এখানে আমার লসাগু আছে টু, তাহলে আমরা টু দিয়ে এই টুকে ভাগ দিলাম, তাহলে থ্রি, থ্রি দিয়ে আমি লব গুণ নিলাম, তাহলে three into x minus y all square plus এই টু দিয়ে আমি টু ভাগ দিলে হয় ওয়ান, ওয়ান দিয়ে টুকে গুণ দিলে হয় টু, তাহলে টু ইন্টু, আর আমার এটা হলো সূত্র পড়ে a minus b into a plus b, তাহলে এটা সূত্র হলো a square minus b square, তাহলে হলো x square minus y square plus আমার এই টু আর এই টু ভাগ করলে ওয়ান হয়, এই ওয়ান দিয়ে যদি আমি থ্রি গুণ দিই থ্রি, থ্রি দিয়ে এক্স প্লাস ওয়াই স্কোয়ারে গুণ দিলে হয় three into x plus y তারপরে স্কোয়ার মাইনাস সমান জিরো। আল্লাহ, আমরা এখন আর গুণন করে পাই যে এইদিকে টু আছে আর ডান পাশে আমার জিরো আছে, তাহলে টু দিয়ে আমি জিরোকে গুণ দিলে হয় জিরো, আর এইদিকে থাকে আমার থ্রি ইন্টু এখানে আছে x minus y square, x minus y square plus two into x square minus y square plus three into x plus y all square minus two সমান জিরো। বা আমরা এখন এইখানে সূত্র ফেলাবো, থ্রি ইন্টু এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হলো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এক্স বি বলতে ওয়াই প্লাস বি বলতে ওয়াই তারপরে স্কোয়ার প্লাস আমরা টু দিয়ে গুণ করে দিই, টু দিয়ে এক্স গুণ করে দিলে হয় two x square minus two দিয়ে ওয়াইকে গুণ দিলে হয় two y square plus three into আমরা এখানে সূত্র পড়ে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের সূত্র আছে x square plus two x y plus y square minus two সমান জিরো। বা আমরা এখন থ্রি দিয়ে গুণ করে দিই, তাহলে three x square minus three দিয়ে টু এক্স ওয়াইকে গুণ দিলে হয় minus six x y, three দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হয় three y square plus two x square minus two y square plus এখন আমরা থ্রি দিয়ে প্রত্যেককে গুণ দিই, তাহলে three x square plus three দিয়ে টু এক্স ওয়াইকে গুণ দিলে হয় তিন দুগুণ six x y plus three y square minus two equal zero। বা এখন আমরা মাইনাস সিক্স এক্স ওয়াই আর প্লাস সিক্স ওয়াই কেটে দিলাম, তাহলে আমার থাকলো হলো এখানে থ্রি এক্স ওয়াই, এখানে টু এক্স স্কোয়ার, তাহলে হলো ফাইভ এক্স স্কোয়ার, এখানে হলো থ্রি এক্স স্কোয়ার, তাহলে মোট হলো এইট এক্স স্কোয়ার প্লাস এখানে থ্রি ওয়াই স্কোয়ার আর এখানে আছে থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে three three six y square, six y square থেকে আমরা যদি মাইনাস টু ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে হয় ফোর ওয়াই স্কোয়ার মাইনাস, আর এখানে আছে আমার মাইনাস টু, মাইনাস টু সমান টু দিয়ে ভাগ করে পাই four x square plus two y square minus one সমান জিরো। ইহাই নির্ণেয় রূপান্তরিত তরিত সমীকরণ, ইহাই নির্ণেয় রূপান্তরিত সমীকরণ। আসসালামু আলাইকুম।